আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে কয়টা ওইটা আগে দেখাই। হুম, এখন বাজে হলো দশটা পঁয়তাল্লিশ। হুম, তো ঠিক পাঁচ মিনিট আগে একটা ভূমিকম্প হয়ে গেল। বেশি না, এক সেকেন্ড অথবা দেড় সেকেন্ড, অতটা আইডিয়া করতে পারিনি। তো আমি এখানেই আমার বিছানায় শুয়েছিলাম, বুঝছেন? তো শুয়েছিলাম, হঠাৎ করে আমার চৌকিটা, না আমার বেডটা এত যখনই দিল, আমি তো ভয় খাই গেছি। আমি একটা জিনিসই মনে করছি, আমার চৌকি তাহলে কে না ঢুকছে। তো পরে বাইরে শুনতে পারলাম ভূমিকম্প আইছে। তো একটুর জন্য দেখো, এর কাছ থেকে একটা শিক্ষা জিনিস তো আছে, একটুর জন্যই আমরা একটুর জন্যই আমরা অনেক কিছু ভয় করে ফেলাইছি। মানে আমি আমার কলজে বলতে কি শুকায় গেছে গা, আমার পানি নেই, আমি এতটা ভয় পাইছি, আমি তাড়াহুড়ো করে বাইরে গেছি, বুঝছো? আর আমরা দুনিয়াতে এত পাপ করতেছি, এত পাপ করতেছি, তো আমরা মৃত্যুর ভয় করি না। কেন করি না? এই দুনিয়াতে রং তামাশা এগুলোই আমাদের মৃত্যুর চিন্তা ভাবনাই নষ্ট করে ফেলে দিয়েছে। তো ভাই একটা কথাই বলবো, দুনিয়াতে রঙের রঙের মানুষ, রঙের রঙের খাবার, এই দুনিয়াতে আমরা কি করতেছি? আল্লাহর তো ইবাদত করিই না, উল্টো শুধু রং তামাশায় পড়ে থাকি। এটাই জীবন। এটা জীবন না, এটা বেঁচে থাকার জন্য লড়াই। জীবন তো আছে ওই পারে, যখন মারা গেলে আমাদের হাসরের ময়দানে হিসাব হবে, তখন কি উত্তরটা আমরা দিব? দুনিয়াতে থেকে কি করছি? অফিস থেকে বাসায়, বাসায় থেকে অফিস, সবাইরে সময় দিতে পারি, কিন্তু আমার আল্লাহ তাআলা সময় দিতে পারি না। সবার কথা শুনি, তার মতন কথা শোনার মতন আমাদের সময় থাকে না।